এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো তোমরা অনেকেই বলো দিদিভাই তুমি ব্লাউজ তৈরি তো করো কিন্তু পরে দেখাও না। আসলে পরে দেখানো হয় না, আর সব ধরনের ব্লাউজ কিন্তু আমি পরিও না, তাই তোমাদের সমস্ত কিছু দেখানো হয় না। অতিরিক্ত পিঠ হয় না সেই ব্লাউজ কিন্তু আমি পরি না, তাই আমি তোমাদের পরে দেখাতে পারি না। তোমরা তো সবাই জানো কি আমি একজন হাউস ওয়াইফ, তাই আমি সব রকম ব্লাউজ কিন্তু পরে তোমাদের সাথে শেয়ার করতে পারি না। তো চলো, তবুও তোমাদের রিকোয়েস্টে আমি কিছু কিছু ব্লাউজ আমার তৈরি করা সেগুলো আমি আজকে তোমাদের পরে দেখাবো। আজকের ভিডিও আমি সেরকম কিছু নিয়ে আসিনি, তোমাদের এই ব্লাউজগুলো পরে দেখাবো। আর তো আমি না এরকম প্যাটার্নের ব্লাউজ পরতে বেশি পছন্দ করি। তো এখানে দেখো আমার কাপড়টা খুব কম ছিল, তাই এখানে আমি একটু ছোট হাতার মতো করেছি। আর এই হাতাতে দেখো ডিজাইন করা আছে, এটা ফেব্রিক দিয়ে কিন্তু ডিজাইন করা আছে। এটা আমার দিদি আমাকে করে দিয়েছে, তো এই ডিজাইনটা কিন্তু ফেব্রিকের করা আছে। আর এখানে আমি শুধুমাত্র একটু লেস বসিয়ে বসিয়ে নিয়েছি ব্ল্যাক কালারের। আর এই হচ্ছে আমাদের ব্যাক ডিজাইনটা। ব্যাকটা পুরোটাই কিন্তু বোট নেকের ওপরে আছে, দেখতেই পাচ্ছ এটা পুরোটাই বোট নেকের ওপরে আছে। তো এই হচ্ছে একটা ব্লাউজ। চলো আর একটা তোমাদের পরে দেখাই।
এই হচ্ছে
হচ্ছে একটা প্যাটার্নের ব্লাউজ। এই ব্লাউজটাও তোমাদের আমি একদম লাইভে দেখিয়েছিলাম। এই ব্লাউজটা তোমাদের লাইভে কাটিং করে এবং সেলাই করেও দেখিয়েছিলাম। তো তোমরা যারা যারা দেখোনি গিয়ে দেখে নিতে পারো। তো এই যে ব্লাউজটা দেখতে পাচ্ছ এটা ফোর টেকিন ব্লাউজের উপরে আছে, আর কত সুন্দরভাবে ফিনিশিং এসেছে দেখো। আর্মহোলে কোনো রকম এখানে কোনো এক্সট্রা কোনো কাপড় নেই, যেটাতে তোমাদের বেশি প্রবলেম হয়। আর এখানে দেখো আমি শর্ট হাতার মধ্যে করেছি। তোমরা যে কোনো ডিজাইন এখানে কিন্তু বিভিন্ন ধরনের ডিজাইনও শিখতে পারবে। তো আমি তোমাদের শুধুমাত্র তোমরা বলেছিলে দিদিভাই আমি ব্লাউজগুলো পরে দেখাবে, তাই আমি তোমাদের পরে দেখাচ্ছি। তো এই হচ্ছে দেখো আমাদের ব্যাক ডিজাইন, এই হচ্ছে আমাদের ব্যাক ডিজাইন। তো এরকম ধরনের তোমরা ব্লাউজ কিন্তু শিখতে পারবে। তো চলো আর একটা পরে তোমাদের আর একটা ব্লাউজ তোমাদের একটা শাড়ির সাথে আমি না প্রত্যেকটা ব্লাউজ তোমাদের পরে দেখাচ্ছি।
দেখাই।
তো এই হচ্ছে একটা ব্লাউজ দেখো, এটা খুব রিসেন্টলি বানানো, তোমাদের হয়তো ভিডিও আমি দিয়েছি দেখতে পাবে। তো এই হচ্ছে একটা ব্লাউজ দেখো, এই যে আমাদের যে গলাটা দেখতে পাচ্ছ একদম পুরো ডিপ আছে, সামনেও ডিপ এবং পিছনেও প্রচুর ডিপ আছে। তারপরেও কিন্তু আমাদের এই ঘাড় যেটা আমাদের এই ঘাড় থেকে পড়ে যায়, পুট আমাদের সবসময় নিচের দিকে যায়, এটা কিন্তু একদমই হবে না। এই যে প্রবলেমগুলো, ছোটো ছোটো প্রবলেমগুলো তোমাদের হয়, সেই প্রবলেমগুলো সলভ করার জন্য কিন্তু এই ক্লাসটা অবশ্যই তোমরা এই ক্লাসটা জয়েন করতে পারো এবং নিজের যে ছোটো ছোটো ভুলগুলো সেগুলোকে তোমরা কিন্তু ক্লিয়ার করতে পারো। তো যাই হোক, তো চলো এই ব্লাউজটা আমি পুরোপুরি দেখাই। তো এখানে দেখো আমি ঘটি হাতা করেছি, তো এখানে দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে না ঘটি হাতটা, একদম ফিনিশিং। আর এরকম সুন্দর সুন্দর ডিজাইন, এরকম লাটকান তোমরা কিন্তু এই কোর্সের মধ্যে অনেক কিছু শিখতে পারবে। এটা কিন্তু আমার অনলাইন ক্লাসেই দেখানো, তো অনলাইন ক্লাসেই দেখানো এটা। তো দেখো এই হচ্ছে আমাদের পুরো ব্যাগটা, এই হচ্ছে আমাদের ব্যাগটা। ব্যাগে দেখতেই পাচ্ছ একদম পুরো ডিপ আছে, ডিপ পিঠ। এখানে কিন্তু যদি আমি ফিতেটা নাও বাঁধি তাতেও কিন্তু কোনো প্রবলেম হবে না, ঠিক আছে। এটা আমি শোর জন্য মানে দেখতে ভালো লাগবে তাই আমি ফিতেটা দিয়েছি, ফিতেটা না দিলেও কিন্তু এই ঘাড় থেকে নামবেই না।
তো এরকম ধরনের তোমরা ব্লাউজ কিন্তু শিখতে পারবে এই কোর্সের মধ্যে। তো যারা যারা চাইছো অবশ্যই স্ক্রিনে দেখো নাম্বার যাচ্ছে, সেই নাম্বারে ফোন করে সমস্ত ডিটেলস জেনে নিজের নামটা এন্ট্রি করে নিতে পারো। এরকম অনেক ধরনের ব্লাউজ আছে, সব ব্লাউজ কিন্তু আমি তোমাদের পরে দেখাতে পারছি না, কারণ এত ব্যাকলেস ব্যাকলেস ব্লাউজ থাকে, সেগুলো কিন্তু আমি তোমাদের পরে দেখাতে পারছি না। তো অবশ্যই আমি যদি কোনোদিন ডামি কিনতে পারি তো অবশ্যই তোমাদের ডামির ওপরে অবশ্যই দেখাবো। শাড়ি পরেই তোমাদের সামনে চলে এলাম, কারণ তোমরা অনেকদিন থেকেই বলছো দিদিভাই তুমি ব্লাউজ তো তৈরি করো কিন্তু পরে দেখাও না, তাই আজকে আমি তোমাদের পরে দেখানোর জন্য চলে এলাম, কারণ তোমাদের পরে না দেখালে তো বুঝতেই পারবে না কি ফিটিংস কেমন হয়েছে। তো আজকে আমি তোমাদের পরে দেখালাম, আর এটা অবশ্যই আমার অনলাইন ক্লাসে দেখানো হয়েছে, সেটা আজকে আমি তোমাদের পরে দেখালাম। তো দেখো এই যে ব্লাউজটা আছে, এটা কিন্তু আমাদের যে প্রিন্সেস কাট শোল্ডার ডাট যে ব্লাউজটা, সেই ব্লাউজটার সেই প্যাটার্নটার উপরে আছে। আর এখানে দেখো আমি ডিপ ভি ভি গলার ওপরে করেছি, আর এখানে আমি পাইপিং ইউজ করেছি। আর এই গলাটা আমি যতটা এরকমভাবে ঝুঁকে যায় না কেন, এই গলাটা কিন্তু একদমই আমাদের এই জায়গাটা যেরকম আমাদের ফাঁকা হয়ে যায় সেটা কিন্তু একদমই হবে না। তোমাদের যদি কিছু দেখতে পাচ্ছ আরমোলের কাছে কোনো রকম কাপড় এক্সট্রা নেই, আমাদের এখানে কোনো রকম কুচকে নেই। এই হচ্ছে আমাদের স্লিভ ডিজাইন দেখতে পাচ্ছ, এখানে আমরা পাইপিং দিয়েছি, সাথে এরকম সুন্দর স্লিভ ডিজাইন করেছি। আর এই হচ্ছে আমাদের ব্যাক দেখতে পাচ্ছ, এই হচ্ছে আমাদের ব্যাক ডিজাইন। তো ব্যাক ডিজাইনও বিভিন্ন ধরনের আমি করে থাকি, সেগুলো তোমাদের পরে দেখানোর উদ্দেশ্য হচ্ছে তোমরা ফিটিংসটা বুঝতে পারো না তার জন্য। তো দেখো কত সুন্দরভাবে আমাদের ফিটিংস হচ্ছে দেখতেই পাচ্ছ। তো এটা দেখানোর কারণই হচ্ছে তোমরা অনেক দিন থেকে আমার কাছে রিকোয়েস্ট করছিলে দিদি ভাই তুমি তো এই বিভিন্ন ধরনের কোর্স করাও কিন্তু কোনোদিন ব্লাউজ কোর্স করাওনি। তো তোমাদের রিকোয়েস্টে তোমরা প্রতিদিনই প্রায় আমাকে বলতে থাকো দিদিভাই শুধুমাত্র ব্লাউজের কোর্স করো। তোমরা অনেকে ফোন করে আমাকে বলেছো শুধুমাত্র ব্লাউজের কোর্স করো। তো তোমাদের জন্য, তোমাদের রিকোয়েস্ট রাখার জন্যই কিন্তু আমি শুধুমাত্র ব্লাউজের কোর্স নিয়ে আসছি, সেটা ফেব্রুয়ারির কুড়ি তারিখ থেকে। তো ফেব্রুয়ারির কুড়ি তারিখ থেকে কিন্তু তোমাদের অনলাইন ক্লাস হবে, যেখানে কিন্তু বিভিন্ন প্যাটার্নের ব্লাউজ শেখানো হবে। পাঁচ রকমের ব্লাউজ থাকবে। তো থাকবে কি কি ব্লাউজ সেটাও আমি তোমাদের বলে দিচ্ছি। বম্বে কাট ব্লাউজ থাকবে, প্রিন্সেস কাট ব্লাউজ থাকবে, ওয়ান টেকিন ব্লাউজ থাকবে, ফোর টেকিন ব্লাউজ থাকবে, মধুবালা ব্লাউজ থাকবে, বডি মেজারমেন্ট থাকবে, বিভিন্ন ধরনের চার্ট থাকবে, যেখানে তোমরা পাইপিং লাগানো দেখতে শিখতে পারবে, বিভিন্ন ডিজাইন, স্লিভ ডিজাইন, প্যাড লাগানো, সমস্ত কিছু, মানে বলে আমি শেষ করতে পারবো না, অনেক কিছু থাকছে। আর এটা দু মাসের কোর্স থাকছে, ফিস থাকছে মাত্র এক হাজার টাকা। এক হাজার টাকায় তোমরা কিন্তু এত কিছু শিখতে পারবে। তো যারা যারা ইচ্ছুক ছিলে, যারা যারা জানতে চাইছিলে দিদিভাই কবে থেকে ক্লাস শুরু করছো, তাদের জন্য আমি অনেক আগে থেকে জানিয়ে দিলাম, যাদের কুড়ি তারিখ থেকে, ঠিক আছে, ফেব্রুয়ারির কুড়ি তারিখ থেকে তোমাদের ক্লাস শুরু হচ্ছে। আর তোমরা এই কোর্সে জয়েন করতে চাও যদি চাও তো দেখো স্ক্রিনে নাম্বার যাচ্ছে, সেই নাম্বারে ফোন করে নাও, ফোন করে সমস্ত ডিটেলস জেনে নিজের নামটা এন্ট্রি করে নিতে পারো। তো এখন থেকে কিন্তু তোমরা এন্ট্রি হতে পারো, তোমাদের নামটা কিন্তু এন্ট্রি করতে পারো। তো চলো আজকে এইটুকুই বলার জন্য তোমাদের সামনে এলাম। আর কেমন লাগছে ব্লাউজটা অবশ্যই জানাবে, আর আমাকে পরে কেমন লাগছে সেটা কিন্তু জানাতে ভুলবে না, আর এই শাড়িটার সাথে কেমন মানিয়েছে সেটাও কিন্তু জানাতে ভুলবে না। তো চলো ভিডিওগুলো যদি একটু তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল আইকনটা কিন্তু অবশ্যই অন করে দিও, যাতে আমার ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যায়। তো চলো আজকের মতন বন্ধুরা টাটা, দেখা হচ্ছে কালকে নতুন কিছু নিয়ে, অবশ্যই সেলাইয়ের ভিডিও নিয়ে আসবো। তো আজকের মতন বন্ধুরা টাটা।